ডিসেম্বর মাসে স্কুল, কলেজ, ভার্সিটি
ডিসেম্বর মাসে কলেজ, ভার্সিটি
ছাত্ররা ছুটি কাটায়, বন্ধ কাটায়,
ছাত্ররা ছুটি কাটায়, বন্ধ কাটায়,
বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়, অনেকে আবার বিভিন্ন ট্যুরে যায়, ভ্রমণে যায়, ট্রাভেলিং করে।
আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়, অনেকে আবার বিভিন্ন ট্যুরে যায়, ভ্রমণে যায়, ট্রাভেলিং করে।
এই যে একটি সময় ডিসেম্বর মাস, এই সময়টাকে অবকাশ যাপনের জন্য মানুষ ব্যবহার করে, বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় সফর করে, ভ্রমণ করে, ট্রাভেলিং করে, ট্যুরে যায় ছাত্ররা।
এই যে একটি সময় ডিসেম্বর মাস, এই সময়টাকে অবকাশ যাপনের জন্য মানুষ ব্যবহার করে, বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় সফর করে, ভ্রমণ করে, ট্রাভেলিং করে, ট্যুরে যায় ছাত্ররা।
সফরের ব্যাপারে, ট্রাভেলের ব্যাপারে, ট্যুরের ব্যাপারে ইসলামের কি দিক নির্দেশনা, এই দিক নির্দেশনাগুলো মেনে আমাদের সফর হলে এই সফর হবে বরকতময়, এই সফর হবে প্রশংসনীয়, নতুবা এই সফর হবে গুনাহের রাস্তাকূট।
সফরের ব্যাপারে, ট্রাভেলের ব্যাপারে, ট্যুরের ব্যাপারে ইসলামের কি দিক নির্দেশনা, এই দিক নির্দেশনাগুলো মেনে আমাদের সফর হলে এই সফর হবে বরকতময়, এই সফর হবে প্রশংসনীয়, নতুবা এই সফর হবে গুনাহের রাস্তা।
কি হবে এটা?
কি হবে এটা?
গুনাহের ডাস্টবিন হবে এই সফর।
গুনাহের ডাস্টবিন হবে এই সফর।
এজন্য ভ্রমণে যাওয়ার সময়, সফরে যাওয়ার সময় ইসলামী নীতি, ইসলামী রীতিগুলো মেনে চলতে হবে।
এজন্য ভ্রমণে যাওয়ার সময়, সফরে যাওয়ার সময় ইসলামী নীতি, ইসলামী রীতিগুলো মেনে চলতে হবে।
বিশেষ করে যারা স্কুল কলেজের ছাত্র, যারা স্টুডেন্ট যারা আছে, যারা এই সময়টাকে ছুটি কাটাবে, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, সুন্দরবন, বান্দরবন, কুয়াকাটা, কক্সবাজার, বিভিন্ন জায়গায় তারা বেড়াতে যাবে, ট্যুরে যাবে, ট্রাভেলিং করবে।
বিশেষ করে যারা স্কুল কলেজের ছাত্র, যারা স্টুডেন্ট যারা আছে, যারা এই সময়টাকে ছুটি কাটাবে, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, সুন্দরবন, বান্দরবন, কুয়াকাটা, কক্সবাজার, বিভিন্ন জায়গায় তারা বেড়াতে যাবে, ট্যুরে যাবে, ট্রাভেলিং করবে।
এই সময়টাতে, এই সফরকালীন সময়ে একজন মুমিনের প্রতি, মুসলমানের প্রতি ইসলাম কি দিক নির্দেশনা দেয়?
এই সময়টাতে, এই সফরকালীন সময়ে একজন মুমিনের প্রতি, মুসলমানের প্রতি ইসলাম কি দিক নির্দেশনা দেয়?
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুল হজের ছেচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আযানুন লা ইয়াসমাউনা বিহা।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুল হজের ছেচল্লিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আযানুন লা ইয়াসমাউনা বিহা।
রব্বুল আলামিন বলেন, তারা কি দুনিয়াতে ভ্রমণ করে না?
রব্বুল আলামিন বলেন, তারা কি দুনিয়াতে ভ্রমণ করে না?
পৃথিবীতে হৃদয় দিয়ে রবের হেদায়াতের বাণীগুলো অনুধাবন করতে পারত।
হৃদয় দিয়ে রবের হেদায়েতের বাণীগুলো অনুধাবন করতে পারত।
আও আযানুন ইয়াসমাউনা বিহা, এমন কান হতো, এমন কর্ণকুহুর হতো যে কান দিয়ে রবের হেদায়েতের বাণীগুলো শ্রবণ করত।
ইয়াসমাউনা বিহা, এমন কান হতো, এমন কর্ণকুহর হতো যে কান দিয়ে রবের হেদায়েতের বাণীগুলো শ্রবণ করত।
রব বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার, প্রকৃতপক্ষে চোখগুলো অন্ধ নয়, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, বরং ওই হৃদয়গুলোর মাঝে, অন্তরে যে হৃদয় রয়েছে, কলব রয়েছে, এই কলবটা অন্ধ, তাই চোখ থাকিতে অন্ধ।
রব বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার, প্রকৃতপক্ষে চোখগুলো অন্ধ নয়, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, হৃদয়গুলোর মাঝে অন্তরে যে হৃদয় রয়েছে, কলব রয়েছে, এই কলবটা অন্ধ, তাই চোখ
এই বুকের মাঝে যে হৃদয় রয়েছে, কলব রয়েছে, এই কলবের মাধ্যমে রবের হেদায়াত অনুধাবন করতে পারে না, রবের হেদায়াত এই কলবে ঢুকে না, ফলে চোখ দিয়েও রবের নিদর্শনগুলো দেখে হেদায়াত লাভ করে না।
বুকের মাঝে যে হৃদয় রয়েছে, কলব রয়েছে, এই কলবের মাধ্যমে রবের হেদায়াত করতে পারে না, রবের হেদায়াত না, ফলে চোখ দিয়েও রবের নিদর্শনগুলো দেখে হেদায়াত লাভ করে না।
এজন্য রব্বুল আলামিন বললেন, তারা কি ভ্রমণ করে না, জমিনে বিচরণ করে না?
এজন্য রব্বুল আলামিন তারা কি ভ্রমণ করে না, জমিনে বিচরণ করে না?
আল্লাহ তাআলা সূরাতুর রুমের বিয়াল্লিশ নং আয়াতে রব্বুল আলামিন বলেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল কানা আকসারুহুম মুশরিকিন।
আল্লাহ তাআলা সূরাতুর রুম বিয়াল্লিশ নং আয়াতে রব্বুল আলামিন বলেন, ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল কানা আকসারুহুম মুশরিকিন।
আপনি বলে দিন, সিরু ফিল আরদি, তোমরা জমিনে ভ্রমণ করো, বিচরণ করো।
আপনি বলে দিন, সিরু ফিল আরদি, তোমরা জমিনে ভ্রমণ করো, বিচরণ করো।
ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল, তোমাদের পূর্বেকার যারা ছিল রবের নাফরমানি করে তাদের শেষ পরিণাম কেমন হয়েছিল সেটা চর্মচোখে দেখো।
ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল, তোমাদের পূর্বেকার যারা ছিল রবের নাফরমানি করে তাদের শেষ পরিণাম কেমন হয়েছিল সেটা চর্ম চোখে দেখো।
কানা আকসারুহুম মুশরিকিন, তাদের অধিকাংশই ছিল নাফরমান মুশরিক।
কানা আকসারুহুম মুশরিকিন, তাদের অধিকাংশই ছিল নাফরমান মুশরিক।
আল্লাহ তাআলা সূরাতুল আনআমের দশ নং আয়াতে রব বলেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
আল্লাহ তাআলা সূরাতুল আনআমের দশ নং আয়াতে রব বলেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
আপনি বলে দিন, সিরু ফিল আরদি, তোমরা জমিনে বিচরণ করো, ভ্রমণ করো, ট্রাভেলে যাও।
আপনি বলে দিন, সিরু ফিল আরদি, তোমরা জমিনে বিচরণ করো, ভ্রমণ করো, ট্রাভেলে যাও।
ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, মিথ্যুকদের যারা মিথ্যাবাদী, রবকে মিথ্যা প্রতিপন্ন করেছে, নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে, রবের হুকুমকে অস্বীকার করেছে, তাদের শেষ পরিণামটাও দেখে নাও।
ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। যারা মিথ্যাবাদী, রবকে মিথ্যা প্রতিপন্ন করেছে, নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে, রবের হুকুমকে অস্বীকার করেছে, তাদের শেষ পরিণামটাও দেখে নাও।
এজন্য সফরে যেতে হবে।
এজন্য সফরে যেতে হবে।
কোথায় যেতে হবে?
কোথায় যেতে হবে?
ভ্রমণে যেতে হবে।
ভ্রমণে যেতে হবে।
একঘেয়েমি জীবন যাপন করতে হবে না।
একঘেয়েমি জীবন যাপন করতে হবে না।
সারা বছর বাড়িতে পড়ে আছি, আপনি আপনার আশপাশে বিনোদনের যে জায়গাগুলো রয়েছে পরিবারকে নিয়ে, অথবা আপনি একাই সেখানে যাবেন।
সারা বছর বাড়িতে পড়ে আছি, আপনি আপনার আশপাশে বিনোদনের যে জায়গাগুলো রয়েছে পরিবারকে নিয়ে, অথবা আপনি একাই সেখানে যাবেন।
কেন? পুরো পৃথিবীতে, দুনিয়াতে আল্লাহ তাআলার ছড়িয়ে ছিটিয়ে থাকা নিয়ামতগুলো দেখবেন, আর এই চর্ম চোখে দেখার মাধ্যমে রবের অনুগ্রহগুলো আপনি উপলব্ধি করতে পারবেন।
কেন? পুরো পৃথিবীতে, দুনিয়াতে আল্লাহ তাআলা ছড়িয়ে ছিটিয়ে থাকা নিয়ামতগুলো দেখবেন, আর এই চর্ম চোখে দেখার মাধ্যমে রবের অনুগ্রহগুলো আপনি উপলব্ধি করতে পারবেন।
মোহতারাম হাজরিন, ভ্রমণে যাব।
মোহতারাম হাজরিন, ভ্রমণে যাব, ভ্রমণে যাওয়ার জন্য যারা ভ্রমণে যাবে, সফরে যাবে, যারা সফরে যাবে, ট্রাভেলে যাবে, তাদের মধ্যখান থেকে, তাদের মাঝখান থেকে একজনকে তার আমির বানাবে।
ভ্রমণে যাওয়ার জন্য যারা ভ্রমণে যাবে, সফরে যাবে, যারা সফরে যাবে, ট্রাভেলে যাবে, তাদের মধ্যখান থেকে, তাদের মাঝখান থেকে একজনকে তার আমির বানাবে। সফরের সময় একজনকে কি বানাবে?
সফরের সময় একজনকে কি বানাবে?
দশজন বারো জনের যে টিম থাকবে, টিমের মাঝে একজন কি হবে?
দশজন বারো জনের যে টিম থাকবে, টিমের মাঝে একজন কি হবে?
লিডার হবে।
লিডার হবে।
সকলের সর্বসম্মতিকে তাকে কি বানানো হবে?
সকলের সর্বসম্মতিকে তাকে কি বানানো হবে?
লিডার বানানো হবে। যে আমাদের এই ট্যুরে, আমাদের এই ট্রাভেলে, সফরে তুমি হচ্ছ আমাদের নেতা।
লিডার বানানো হবে। যে আমাদের এই ট্যুরে, আমাদের এই ট্রাভেলে, সফরে তুমি হচ্ছ আমাদের নেতা।
যে বিচক্ষণ, বুদ্ধিমান, রাস্তাঘাট যে ভালো চিনে, এমন একজনকে রাহবার, লিডার বানাতে হবে।
যে বিচক্ষণ, বুদ্ধিমান, রাস্তাঘাট যে ভালো চিনে, এমন একজনকে রাহবার, লিডার বানাতে হবে।
পূর্ণ সফরের আগ থেকে পর পুরোটা সময় সে সকলকে কি করবে?
পূর্ণ সফরের আগ থেকে পর পুরোটা সময় সে সকলকে কি করবে?
গাইড করবে। কেন?
গাইড কেন?
সুনানে আবু দাউদের ছাব্বিশশো সুনানে আবু দাউদের ছাব্বিশশো নয় নং হাদিসে পয়গম্বর বলেন, ছাব্বিশশো আট নং হাদিসে পয়গম্বর বলেন, ইদা খরাজা থালাথাতুন ফি সাফারিন, যখন তিনজন ব্যক্তি সফরে বের হবে, ভ্রমণে বের হবে, ফালইউআম্মিরু আহাদাহুম, তখন তারা যেন তাদের মধ্যকার একজনকে নেতা বানিয়ে ফেলে।
সুনানে আবু দাউদের ছাব্বিশশো সুনানে আবু দাউদের ছাব্বিশশো নয় হাদিসে পয়গম্বর বলেন, ছাব্বিশশো আট হাদিসে পয়গম্বর বলেন, ইদা খারাজা সালাসাতুন ফি সাফারিন, যখন তিনজন ব্যক্তি সফরে বের হবে, ভ্রমণে বের হবে, ফালইউআমিরু আহাদাহুম, তখন তারা যেন তাদের মধ্যকার একজনকে নেতা বানিয়ে ফেলে।
তিনজন যাচ্ছে সফরে, ভ্রমণে, দূর দেশে ট্যুরে যাচ্ছে, ট্রাভেলিংয়ে যাচ্ছে, এক তিনজনের একজনকে কি বানাবে?
তিনজন যাচ্ছে সফরে ভ্রমণে দূর দেশে, ট্যুরে যাচ্ছে, ট্রাভেলিং যাচ্ছে, এক তিনজনের একজনকে কি বানাবে?
তুমি আমাদের রাহবার, তুমি আমাদের লিডার, এই সফরে আমাদের সকল কিছু তোমার কাছে ন্যস্ত।
তুমি আমাদের রাহবার, তুমি আমাদের লিডার, এই সফরে আমাদের সকল কিছু তোমার কাছে ন্যস্ত।
একজন মুমিন মুসলমান যখন সফরের জন্য, ট্রাভেলের জন্য ঘর থেকে বের হবে, যখন ঘর থেকে বাড়ি থেকে বের হবে, রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, পরিবারকে এই দোয়া বলে বের হবে, আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আ'মালিকুম, আমি আল্লাহর কাছে তোমাদের দিন, তোমাদের ধর্ম, আমানাতাকুম তোমাদের আমানত, ওয়া খাওয়াতিমা আ'মালিকুম তোমাদের সর্বশেষ আমলগুলো আল্লাহর তাআলার জিম্মায় আমি আমানত রেখে যাচ্ছি।
একজন মুমিন মুসলমান যখন সফরের জন্য, ট্রাভেলের জন্য ঘর থেকে বের হবে, যখন ঘর থেকে বাড়ি থেকে বের হবে, রব্বুল আলামিন পয়গম্বর বলেন, পরিবারকে এই দোয়া বলে বের হবে, আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আ'মালিকুম, আমি আল্লাহর কাছে তোমাদের দ্বীন, তোমাদের ধর্ম, আমানাতাকুম তোমাদের আমানত, ওয়া খাওয়াতিমা আ'মালিকুম, তোমাদের সর্বশেষ আমলগুলো আল্লাহ তাআলার জিম্মায় আমি আমানত রেখে যাচ্ছি।
আমি তোমাদের সকল বিষয়গুলোকে, সার্বিক বিষয়গুলোকে আল্লাহর জিম্মায় রেখে যাচ্ছি।
আমি তোমাদের সকল বিষয়গুলোকে, সার্বিক বিষয়গুলোকে আল্লাহর জিম্মায় রেখে যাচ্ছি।
মোহতারাম হাজরিন, সফরে বের হওয়ার সময়, ঘর থেকে বের হওয়ার সময়, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহ তাআলার নাম নিয়ে ঘর থেকে বের হবে।
মুহতারাম হাজরিন, সফরে বের হওয়ার সময়, ঘর থেকে বের হওয়ার সময়, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহ তাআলার নাম নিয়ে ঘর থেকে বের হবে।
কারণ যে কাজ শুরু করা হয় আল্লাহ তাআলার নামে, ওই কাজে কি হয়?
কারণ যে কাজ শুরু করা হয় আল্লাহ তাআলার নামে, ওই কাজে কি হয়?
বরকত হয়।
বরকত হয়।
যেই কাজ করা হয় রবের নামে, ওই কাজে বরকত হয়, ওই কাজ প্রশংসনীয় হয়।
যে কাজ করা হয় রবের নামে, ওই কাজে বরকত হয়, ওই কাজ প্রশংসনীয় হয়।
রবের নাম ছাড়া যেই কাজ শুরু করা হয়, ওই কাজ হলো লেজ কাটা কাজের মতো।
রবের নাম ছাড়া যেই কাজ শুরু করা হয়, ওই কাজ হলো লেজ কাটা কাজের মতো।
একটা বিড়াল কুকুর যদি লেজ না থাকে, যেমন কুৎসিত বিবস্ত্র দেখা যায়, যেমন বিশ্রী দেখা যায়, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ থাকে না, ওই কাজটাও আদ্যপান্ত ততটুকু সুন্দর হয় না।
একটা বিড়াল কুকুর যদি লেজ না থাকে, যেমন কুৎসিত বিবস্ত্র দেখা যায়, যেমন বিশ্রী দেখা যায়, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ থাকে না, ওই কাজটাও সুন্দর হয় না।
এই জন্য পয়গম্বর বলেন, যখন কোনো মুমিন মুসলমান ঘর থেকে ভ্রমণের উদ্দেশ্যে বের হবে অথবা যে কোনো উদ্দেশ্যে বের হবে, অফিসে যাবে, দোকানে যাবে, কর্মস্থলে যাবে, এই দোয়া পড়ে যেন ঘর থেকে বের হয়।
এই জন্য পয়গম্বর বলেন, যখন কোনো মুমিন মুসলমান ঘর থেকে ভ্রমণের উদ্দেশ্যে বের হবে অথবা যে কোনো উদ্দেশ্যে বের হবে, অফিসে যাবে, দোকানে যাবে, কর্মস্থলে যাবে, এই দোয়া পড়ে যেন ঘর থেকে বের হয়।
পয়গম্বর বলেন, একজন মুমিন বলবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
পয়গম্বর বলেন, একজন মুমিন বলবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি, ওই সত্তা যার হুকুম ছাড়া, যার শক্তি ছাড়া কোনো একটা ভালো কাজ করার ক্ষমতা কোনো মানুষের নাই, আবার কোনো গুনাহ থেকে বেঁচে থাকার শক্তিও মানুষের নাই।
আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি, ওই সত্তা যার হুকুম ছাড়া, যার শক্তি ছাড়া কোনো একটা ভালো কাজ করার ক্ষমতা কোনো মানুষের নাই, আবার কোনো গুনাহ থেকে বেঁচে থাকার শক্তিও মানুষের নাই।
একমাত্র কার হুকুমেই হবে বলেন আল্লাহ।
একমাত্র কার হুকুমেই হবে বলেন আল্লাহ।
এজন্য যখন কোনো মুমিন মুসলমান ঘর থেকে বের হবে, এই দোয়া পড়ে বের হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
এজন্য যখন কোনো মুমিন মুসলমান ঘর থেকে বের হবে, এই দোয়া পড়ে বের হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
ঘর থেকে বের হলাম আল্লাহর নাম নিয়ে, আর আমার ভরসা কার উপরে?
ঘর থেকে বের হলাম আল্লাহর নাম নিয়ে, আর আমার ভরসা কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে।
কোন আল্লাহ?
কোন আল্লাহ?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সকল ভালো কাজ যার অনুমতি ছাড়া হয় না, আবার সকল মন্দ থেকেও যার হুকুম ছাড়া বেঁচে থাকা যায় না।
সকল ভালো কাজ যার অনুমতি ছাড়া হয় না, আবার সকল মন্দ থেকেও যার হুকুম ছাড়া বেঁচে থাকা যায় না।
মোহতারাম হাজরিন, ঘর থেকে বের হয়ে যখন আমি এই দোয়া পড়লাম, আপনার জন্য একটি সুসংবাদ রয়েছে।
মুহতারাম হাজরিন, ঘর থেকে বের হয়ে যখন আমি এই দোয়া পড়লাম, আপনার জন্য একটি সুসংবাদ রয়েছে।
অন্য হাদিসে এসেছে, পয়গম্বর বলেন, ইকালু লাহু, যে ব্যক্তি এই দোয়া পড়বে তাকে বলা হবে হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা ওয়া তানাহা আনহু শাইতান।
অন্য হাদিসে এসেছে, পয়গম্বর বলেন, ইউকালু লাহু, যে ব্যক্তি এই দোয়া পড়বে তাকে বলা হবে হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা ওয়া তানাহা আনহু শাইতান।
হুদিতা, তোমাকে হেদায়েত দেওয়া হয়েছে, তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে গিয়েছ।
হুদিতা, তোমাকে হেদায়েত দেওয়া হয়েছে, তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে গিয়েছো।
কুফিতা, তোমার জন্য আল্লাহ যথেষ্ট।
কুফিতা, তোমার জন্য আল্লাহ যথেষ্ট।
ওয়াউকিতা, তোমার পরে তোমার ঘর পরিবার পরিজনের রক্ষাকারী কে হবেন?
উকিতা, তোমার পরে তোমার ঘর পরিবার পরিজনের রক্ষাকারী কে হবেন?
বলেন আল্লাহ।
বলেন আল্লাহ।
যে ব্যক্তি এই দোয়া কর এই দোয়া পরে ঘর থেকে বের হবে, রব্বুল আলামিনের পয়গম্বর তাকে সুসংবাদ দিলেন, চারটা সুসংবাদ।
যে ব্যক্তি এই দোয়া পড়ে ঘর থেকে বের হবে, রব্বুল আলামিনের পয়গম্বর তাকে সুসংবাদ দিলেন, চারটা সুসংবাদ।
হুদিতা, তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছ, সঠিক পথে তোমাকে পরিচালিত করা হবে।
হুদিতা, তুমি হেদায়েত প্রাপ্ত হয়েছ, সঠিক পথে তোমাকে পরিচালিত করা হবে।
কুফিতা, তোমার জন্য আল্লাহ যথেষ্ট, যার জন্য মাওলা যথেষ্ট হয়ে গেছে তার জন্য পুরো পৃথিবীর আর কারো প্রয়োজন নাই।
কুফিতা, তোমার জন্য আল্লাহ যথেষ্ট, যার জন্য মাওলা যথেষ্ট হয়ে গেছে তার জন্য পৃথিবীর আর কোনো প্রয়োজন নাই।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার মাওলা হয়ে গেল সব তারই হয়ে গেল, আর যার মাওলা নাই তার কোনো কিছু নাই, নাই নাই, কোনো কিছু নাই, মাওলা নাই, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
মান লাহুল মাওলা ফালাহুল কুল, যার মাওলা হয়ে গেল সব তারই হয়ে গেল, আর যার মাওলা নাই তার কোনো কিছু নাই, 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 কোনো কিছু নাই, মাওলা নাই, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
দৃশ্যমান যদিও দেখা যায় আমার সাথে সবাই আছে, কিন্তু যার সঙ্গে মাওলা নাই তার সাথে রহমত নাই, তার সাথে বরকত নাই, তার সাথে রহমতের ফেরেশতা নাই।
দৃশ্যমান যদিও দেখা যায় আমার সাথে সবাই আছে, কিন্তু যার সঙ্গে মাওলা নাই তার সাথে রহমত নাই, তার সাথে বরকত নাই, তার সাথে রহমতের ফেরেশতা নাই।
মোহতারাম হাজরিন, একজন ট্রাভেলার যিনি ট্যুরে যাবেন, ভ্রমণে যাবেন, ছুটি কাটাতে অবকাশ যাপনে যিনি যাবেন বিনোদনের স্থানে, ঘর থেকে বের হয়ে মোটর যানে যানবাহনে আরোহণ করবেন, রিক্সা যুগে যাবে অথবা বাস যুগে যাবে অথবা বিমান যুগে যাবে, ওই সোয়ারিতে আরোহণ করেই প্রথমে পড়বে রবের শিখানো দোয়া পড়বে।
মোহতারাম হাজরিন, একজন ট্রাভেলার যিনি ট্যুরে যাবেন, ভ্রমণে যাবেন, ছুটি কাটাতে অবকাশ যাপনে যিনি যাবেন বিনোদনের স্থানে, ঘর থেকে বের হয়ে মোটর যানে যানবাহনে আরোহণ করবে, রিক্সা যুগে যাবে অথবা বাস যুগে যাবে অথবা বিমান যুগে যাবে, ওই সোয়ারিতে আরোহণ করে প্রথমে পড়বে রবের শিখানো দোয়া পড়বে, সূরাতুজ যুখরুফের তেরো নং আয়াতে রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দেন।
সূরাতুজ যুখরুফের তেরো নং আয়াতে রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দেন। রব বলেন, বান্দা বলবে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
রব বলেন, বান্দা বলবে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
মহান ওই সত্তা, পবিত্র ওই সত্তা, সাখখারা লানা হাদা, যিনি এই যানবাহনকে, যিনি এই মোটর যানকে, যিনি এই বিদ্যুৎ চালিত শক্তিকে আমি অধমের বশীভূত করে দিয়েছেন।
মহান সত্তা, পবিত্র সত্তা, সাখখারা লানা হাযা, যিনি এই যানবাহনকে, যিনি এই মোটর যানকে, যিনি এই বিদ্যুৎ চালিত শক্তিকে আমি অধমের বশীভূত করে দিয়েছেন।
ওয়ামা কুন্না লাহু মুকরিনিন, যে যানবাহনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমার নাই, ক্ষমতা কে দিয়েছেন?
ওয়ামা কুন্না লাহু মুকরিনিন। যে যানবাহনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমার নাই, ক্ষমতা কে দিয়েছেন?
জুড়ে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
ক্ষমতা কে দিয়েছেন?
ক্ষমতা কে
আল্লাহর হুকুমে আমি এই যানবাহনে চড়েছি, আর এই যানবাহন দিয়ে আমি আমার গন্তব্যে উপনীত হব।
হুকুমে আমি যানবাহনে চড়েছি, আর এই যানবাহন দিয়ে আমি আমার গন্তব্যে উপনীত হব।
যানবাহন ঠিক থাকলে রব্বুল আলামিন যানবাহনকে সঠিক রাখলে সহি সালামতে আমি আমার গন্তব্যে উপনীত হতে পারবো।
যানবাহন ঠিক থাকলে রব্বুল আলামিন যানবাহনকে সঠিক রাখলে সহি সালামতে আমি আমার গন্তব্যে উপনীত হতে পারবো।
এই জন্য একজন মুসলমান যখন সফর করবে, যখন কোনো যানবাহনে আরোহণ করবে, কোন দোয়া পড়বে আমার সাথে বলেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
এই জন্য একজন মুসলমান যখন সফর করবে, যখন কোনো যানবাহনে আরোহণ করবে, দোয়া করবে আমার সাথে বলেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
মোহতারাম হাজরিন, যখন সফরে যাব, গাড়িতে থাকব, তখন জিকিরে ফিকিরে থাকব, রব্বুল আলামিনের জিকির করব, দয়াময় রবকে স্মরণ করব।
মোহতারাম হাজরিন, যখন সফরে যাব, গাড়িতে থাকবো, তখন জিকিরে ফিকিরে থাকবো, রব্বুল আলামিনের জিকির করব, দয়াময় রবকে স্মরণ করব।
কোনো মুহূর্তের জন্য রবকে ভুলব না।
মুহূর্তের জন্য রবকে ভুলবো না।
অথচ আমাদের হালত ভিন্ন, আমরা বাসে যাই, বাসে যাই অথবা নৌযানে যাই, আমরা ডিজে গান বাজাই, বাজাই কি বাজাই না?
অথচ আমাদের হালত ভিন্ন, আমরা বাসে যাই, বাসে যাই অথবা নৌযানে যাই, ডিজে গান বাজাই, বাজাই কি বাজাই না?
ডিজে গান বাজাই কি বাজাই না?
ডিজে গান বাজায় কি বাজায় না?
অশ্লীল গান আমরা বাজাই, হারাম গান আমরা বাজাই।
অশ্লীল গান আমরা বাজাই, হারাম গান আমরা বাজাই।
বাসের মাঝে ডেকসেট দিয়ে আমরা কি করি?
বাসের মাঝে ডেকসেট দিয়ে আমরা কি করি?
রবের নিষিদ্ধ গানগুলো আমরা বাজাই।
রবের নিষিদ্ধ গানগুলো আমরা বাজাই।
বিশেষ করে এই যে ডিসেম্বর মাস, এই মাসে স্কুল কলেজ বন্ধ হবে, বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পরে ছেলে মেয়ে কোথায় যাবে?
বিশেষ করে এই যে ডিসেম্বর মাস, এই মাসে স্কুল কলেজ বন্ধ হবে, বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পরে ছেলে মেয়ে কোথায় যাবে?
ট্যুরে যাবে, ট্রাভেলে যাবে, দূর দূরান্তে সফর করবে, কক্সবাজার যাবে, সুন্দরবন, বান্দরবন, কুয়াকাটা, বিভিন্ন মনোরম অবকাশ যাপন যেখানে রয়েছে সেখানে যাবে।
ট্যুরে যাবে, ট্রাভেলে যাবে, দূর দূরান্তে সফর করবে, কক্সবাজার যাবে, সুন্দরবন, বান্দরবন, কুয়াকাটা, বিভিন্ন মনোরম অবকাশ যাপন যেখানে রয়েছে সেখানে যাবে।
আর যাওয়ার সময়, এই ট্রাভেলের সময় বাসে কি করবে?
আর যাওয়ার সময়, এই ট্রাভেলের সময় বাসে কি করবে?
এই ডিজে গান শুনবে।
ডিজে গান শুনবে।
রব্বুল আলামিন কি বলেন মনোযোগ দিয়ে শুনেন।
রব্বুল আলামিন কি বলেন মনোযোগ দিয়ে শুনে।
মহান রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ছয় নং আয়াতে রব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا।
মহান রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ছয় নম্বর রব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا।
কিছু মানুষ এমন রয়েছে যারা অন্যকে পথভ্রষ্ট করার জন্য অজ্ঞতা বসরে অনর্থক কথাবার্তা ক্রয় করে, অনর্থক বেহুদা কথাবার্তা ক্রয় করে।
কিছু মানুষ এমন রয়েছে যারা অন্যকে পথভ্রষ্ট করার জন্য অজ্ঞতা বশরে অনর্থক কথাবার্তা ক্রয় করে, অনর্থক বেহুদা কথাবার্তা ক্রয় করে।
কেন?
কেন?
অন্য মানুষকে গুমরাহ করার জন্য।
অন্য মানুষকে গুমরাহ করার জন্য।
লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, অজ্ঞতা বসরে না জেনে না বুঝে বেহুদা অনর্থক কথা ক্রয় করে অন্যকে পথভ্রষ্ট করার জন্য।
লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, অজ্ঞতা বশরে না জেনে না বুঝে বেহুদা অনর্থক কথা ক্রয় করে অন্যকে পথভ্রষ্ট করার জন্য।
ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর এই বিষয়টাকে তার কাছে খেলতামাশা মনে হয়, ঠাট্টা মনে হয়।
ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর এই বিষয়টাকে তার কাছে খেলতামাশা মনে হয়, ঠাট্টা মনে হয়।
আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন।
আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুম আযাবুম
ওরাই ওই সকল লোক যাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে।
ওরাই ওই সকল লোক যাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে।
আপনি ভ্রমণে যাচ্ছেন আরামের জন্য, বিনোদনের জন্য, কিন্তু এই ডিজে গানগুলো বাজিয়ে, বাজনা দিয়ে, ডেকসেট দিয়ে গানগুলো গানগুলো বাজিয়ে আপনি একটি সুন্দর স্বাস্থ্যকর পরিবেশে এবং একটি মনোরম পরিবেশে রবের নাফরমানি করলেন।
আপনি ভ্রমণে যাচ্ছেন আরামের জন্য, বিনোদনের জন্য, কিন্তু এই ডিজে গানগুলো বাজিয়ে, বাজনা দিয়ে, ডেকসেট দিয়ে গানগুলো গানগুলো বাজিয়ে আপনি একটি সুন্দর স্বাস্থ্যকর পরিবেশে এবং একটি মনোরম পরিবেশে রবের নাফরমানি করলেন।
এই সফরটা আপনার জন্য সোয়াবের নেকির সফর হবে না, এই ট্রাভেলটা আপনার জন্য নেকির ট্রাভেল হবে না, এই ট্যুর আপনার জন্য আদর্শ কোনো ট্যুর হবে না, বরং এই ট্যুর হবে রবের পক্ষ থেকে লানতের ট্যুর, অভিশপ্ত ট্যুর।
এই সফরটা আপনার জন্য সওয়াবের নেকির সফর হবে না, এই ট্রাভেলটা আপনার জন্য নেকির ট্রাভেল হবে না, এই ট্যুর আপনার জন্য আদর্শ কোনো ট্যুর হবে না, বরং এই ট্যুর হবে রবের পক্ষ থেকে লানতের ট্যুর, অভিশপ্ত ট্যুর।
এই জন্য আমরা যখনই সফরে যাব, সাথে আল্লাহ তাআলার ওলিদের ওলিদের আলোচনা বয়ানগুলো নিয়ে যাব, সুন্দর সুন্দর সঙ্গীতগুলো নিয়ে যাব, এগুলো আমরা ইসলামী নাশিদগুলো শুনবো, ডিজে গান শুনবো না, ডেকসেট দিয়ে কোনো হারাম বাজাবো না আমরা।
এই জন্য আমরা যখনই সফরে যাব, সাথে আল্লাহ তাআলার ওলিদের ওলিদের আলোচনা বয়ানগুলো নিয়ে যাব, সুন্দর সুন্দর সঙ্গীতগুলো নিয়ে যাব, এগুলো আমরা ইসলামী নাশিদগুলো শুনবো, ডিজে গান শুনবো না, ডেকসেট দিয়ে কোনো হারাম বাজাবো না আমরা।
মোহতারাম হাজরিন, সবচেয়ে বড় নিকৃষ্ট যে বিষয়টা, এই ট্রাভেলে গিয়ে, ট্যুরে গিয়ে অবাধ মেলামেশা, ছেলে মেয়ের অবাধ মেলামেশা, ফ্রি মিক্সিং, কি বলা হয় এটাকে, ফ্রি মিক্সিং।
মোহতারাম হাজরিন, সবচেয়ে বড় নিকৃষ্ট যে বিষয়টা, এই ট্রাভেলে গিয়ে, ট্যুরে গিয়ে অবাধ মেলামেশা, ছেলে মেয়ের অবাধ মেলামেশা, ফ্রি মিক্সিং কি বলা হয় এটাকে, ফ্রি মিক্সিং।
ছেলে আর নারী, ছেলে আর মেয়ে, নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকে না, সকলেই একত্রে মিশে যায়, একত্রে মিশে একাকার হয়ে যায়, সকলেই কি করে আনন্দ উদযাপন করে।
ছেলে আর নারী, ছেলে আর মেয়ে, নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকে না, সকলেই একত্রে মিশে যায়, একত্রে মিশে একাকার হয়ে যায়, সকলেই কি করে আনন্দ উদযাপন করে।
কিন্তু আপনার এই আনন্দ উদযাপন রবকে নাখোশ করে, আপনার আনন্দ আপনার জন্য রবের পক্ষ থেকে গজব নিয়ে আসে, আপনার এই আনন্দ আপনার রবের পক্ষ থেকে লানত নিয়ে আসে।
কিন্তু আপনার এই আনন্দ উদযাপন রবকে নাখোশ করে, আপনার আনন্দ আপনার জন্য রবের পক্ষ থেকে গজব নিয়ে আসে, আপনার এই আনন্দ আপনার রবের পক্ষ থেকে লানত নিয়ে আসে।
আল্লাহ তাআলা সূরাতু বানি ইসরাঈলের বত্রিশ নং আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ তাআলা সূরাতু বানী ইসরাঈলের বত্রিশ নং আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
জিনার কাছাকাছি যেও না, ব্যভিচারের কাছাকাছি।
জিনার কাছাকাছি যেও না, ব্যভিচারের কাছাকাছি।
চার নম্বরে হাত দিয়ে হারামকে ধরে, পাঁচ নম্বরে পা দিয়ে হারামের দিকে যায়, ষষ্ঠ নাম্বারে গোপনাঙ্গকে হারাম কাজে ব্যবহার করে সমাজে জিনা অশালীন কাজগুলো বাস্তবায়ন করে।
চার নম্বরে হাত দিয়ে হারামকে ধরে, পাঁচ নম্বরে পা দিয়ে হারামের দিকে যায়, ষষ্ঠ নম্বরে গোপনাঙ্গকে হারাম কাজে ব্যবহার করে সমাজে জিনা অশালীন কাজগুলো বাস্তবায়ন করে।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
জিনা বাস্তবায়ন হওয়ার জন্য জিনার আগে, ব্যভিচারের আগে ছয়টা স্তর রয়েছে, ছয়টা ধাপ রয়েছে।
জিনা বাস্তবায়ন হওয়ার জন্য জিনার আগে, ব্যভিচারের আগে ছয়টা স্তর রয়েছে, ছয়টা ধাপ রয়েছে।
অন্তরের ধাপ, চোখের ধাপ, জবানের ধাপ, হাতের ধাপ, পায়ের ধাপ, সবগুলো ধাপ অতিক্রম করে গিয়ে কি হয়?
অন্তরের ধাপ, চোখের ধাপ, জবানের ধাপ, হাতের ধাপ, পায়ের ধাপ, সবগুলো ধাপ অতিক্রম করে গিয়ে কি হয়?
জিনা সংগঠিত হয়।
জিনা সংঘটিত হয়।
এই জন্য রব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, বান্দা আমার, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
এই জন্য রব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, বান্দা আমার, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
জিনার কাছে যাওয়া যাবে না, ব্যভিচারের কাছে যাওয়া যাবে না, রব্বুল আলামিনের দেওয়া হাতকে হারামে ব্যবহার করা যাবে না।
জিনার কাছে যাওয়া যাবে না, ব্যভিচারের কাছে যাওয়া যাবে না, রব্বুল আলামিনের দেওয়া হাতকে হারামে ব্যবহার করা যাবে না।
আপনি হাত দিয়ে হারাম ধরলেন, হাতের জিনা হয়ে গেল।
আপনি হাত দিয়ে হারাম ধরলেন, হাতের জিনা হয়ে গেল।
পা দিয়ে হারামের কাছে গেলেন, পায়ে দিয়ে আপনার পায়ের জিনা হয়ে গেল।
পা দিয়ে হারামের কাছে গেলেন, আপনার পায়ের জিনা হয়ে গেল।
জবান দিয়ে প্রেমিক প্রেমিকা অশালীন নিষিদ্ধ কথাগুলো বলল, এই জবানটা জবানের জিনা করে ফেলল।
জবান দিয়ে প্রেমিক প্রেমিকা অশ্লীল নিষিদ্ধ কথাগুলো বলল, এই জবানটা জবানের জিনা করে ফেললো।
চোখ দিয়ে হারামকে দেখলেন, চোখের জিনা হয়ে গেল।
চোখ দিয়ে হারামকে দেখলেন, চোখের চোখের জিনা হয়ে গেল।
চোখের জিনা হয়ে গেল। তাই তো রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর ছয় হাজার চারশত চুয়াত্তর নং হাদিসে বলেন, মাই ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ।
তাই তো রব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর ছয় হাজার চারশত চুয়াত্তর হাদিসে বলেন, বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ।
যেই মুমিন মুসলমান আমার জন্য দুই চোয়ালের মাঝখানে জবানের দায়িত্ব নিবে, জবানকে হেফাজতের দায়িত্ব নিবে, দুই রানের পাশে দুই রানায় দুই পায়ের মাঝখানে মধ্যবর্তী গোপন অঙ্গের দায়িত্ব নিবে।
যে মুমিন মুসলমান আমার জন্য দুই চোয়ালের মাঝখানে জবানের দায়িত্ব নিবে, জবানকে হেফাজতের দায়িত্ব নিবে, দুই রানের পাশে দুই রানের দুই পায়ের মাঝখানে গোপন অঙ্গের দায়িত্ব নিবে।
যেই মুমিন জবানের দায়িত্ব নিবে, যেই মুসলমান গোপন অঙ্গের দায়িত্ব নিবে, পয়গম্বর বলেন আদমান লাহুল জান্নাতা, আমি পয়গম্বর তার জন্য জান্নাতের জিম্মাদারি নিচ্ছি।
যেই মুমিন জবানের দায়িত্ব নিবে, যেই মুসলমান গোপন অঙ্গের দায়িত্ব নিবে, পয়গম্বর বলেন লাহুল জান্নাত, আমি পয়গম্বর তার জন্য জান্নাতের জিম্মাদারি নিচ্ছি।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আপনি আপনার জবানের দায়িত্ব নেবেন, আপনি আপনার গোপনাঙ্গের দায়িত্ব নেবেন, এই দুইটাকে হারামে ব্যবহার করবেন না, তাহলে পয়গম্বর আপনাকে কি দিবে?
আপনি আপনার জবানের দায়িত্ব নেবেন, আপনি আপনার গোপনাঙ্গের দায়িত্ব নেবেন। এই দুইটাকে হারামে ব্যবহার করবেন না, তাহলে পয়গম্বর আপনাকে কি দিবে?
নিজ দায়িত্বে জান্নাত আপনার জন্য বুকিং দিয়ে রেখেছেন।
নিজ দায়িত্বে জান্নাত আপনার জন্য বুকিং দিয়ে রেখেছেন।
সফরে গিয়ে, সফরে যাওয়ার পরে, ভ্রমণে যাওয়ার পরে নামাজ কি ভুলে যাব না পড়তে হবে?
সফরে গিয়ে, সফরে যাওয়ার পরে, ভ্রমণে যাওয়ার পরে নামাজ কি ভুলে যাব না পড়তে হবে?
ট্যুরে গিয়ে কি নামাজ ভুলে যাব না পড়তে হবে?
ট্যুরে গিয়ে কি নামাজ ভুলে যাব না পড়তে হবে?
কক্সবাজারে কি নামাজ আছে কি নাই?
কক্সবাজারে কি নামাজ আছে কি নাই?
পশ্চিমগাঁওয়ে নামাজ আছে, কক্সবাজারে নামাজ নাই।
পশ্চিমবঙ্গে নামাজ আছে, কক্সবাজারে নামাজ নাই, কুয়াকাটায় নামাজ নাই, সুন্দরবনে নামাজ নাই।
কুয়াকাটায় নামাজ নাই, সুন্দরবনে নামাজ নাই। নামাজ সব জায়গায় রয়েছে, কোনো সব কিছুর বিকল্প রয়েছে, নামাজের কোনো কি নাই?
নামাজ সব জায়গায় রয়েছে, সব কিছুর বিকল্প রয়েছে, নামাজের কোনো কি নাই, নামাজের বিকল্প নয়।
নামাজের বিকল্প নয়। তবে মুসাফিরের জন্য, ট্রাভেলারের জন্য বিশেষ কিছু হুকুম রয়েছে।
তবে মুসাফিরের জন্য, ট্রাভেলারের জন্য বিশেষ কিছু হুকুম রয়েছে।
কসরের হুকুম, একজন মুসাফির চার রাকাত বিশিষ্ট নামাজগুলোকে কয় রাকাত পড়বে?
কসরের হুকুম, একজন মুসাফির চার রাকাত বিশিষ্ট নামাজগুলোকে কয় রাকাত পড়বে?
দুই রাকাত পড়বে।
দুই রাকাত পড়বে।
আরেকটা মাসআলা হলো, যদি মুসাফির ইমাম হয় তাহলে মুসাফির দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে বলবে, আনা মুসাফিরুন, আমি মুসাফির, তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করে ফেলো।
আরেকটা মাসআলা হলো, যদি মুসাফির ইমাম হয় তাহলে মুসাফির দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে বলবে, আনা মুসাফিরুন, আমি মুসাফির, তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করে ফেলো।
একজন মুসাফিরের দোয়া, একজন ট্রাভেলারের দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক পাওয়ারফুল।
একজন মুসাফিরের দোয়া, একজন ট্রাভেলারের দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক পাওয়ারফুল।
একজন মুসাফিরের দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শক্তিশালী।
একজন মুসাফিরের দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শক্তিশালী।
তিরমিজি শরীফের তিরমিজি শরীফের উনিশশো পাঁচ নং হাদিসে পয়গম্বর বলেন, সালাতু দাওয়াতিন মুস্তাজাবাত, তিনটি দোয়া এমন রয়েছে, তিন ব্যক্তির দোয়া এমন রয়েছে, যেই দোয়াগুলো রব্বুল আলামিন কবুল করেন।
তিরমিজি শরীফের তিরমিজি শরীফের উনিশশো পাঁচ হাদিসে পয়গম্বর বলেন, তিনটি দোয়া এমন রয়েছে, তিন ব্যক্তির দোয়া এমন রয়েছে যেই দোয়াগুলো রব্বুল আলামিন কবুল করেন।
লা শাক্কা ফিহিন্না, তাদের দোয়ায় কোনো সন্দেহ নাই।
লা শাক্কা ফীহিন্না, তাদের দোয়ায় কোনো সন্দেহ নাই।
দাওয়াতুল মাজলুম, এক নম্বরে মাজলুমের দোয়া, এক নম্বরে মাজলুমের দোয়া, দুই নম্বরে দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া, তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদি আলাল ওয়ালাদ, সন্তানের জন্য বাবার দোয়া, সন্তানের জন্য বাবার দোয়া, মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, ট্রাভেলারের দোয়া, এই তিনটা দোয়া কে কবুল করেন?
দাওয়াতুল মাজলুম, এক নম্বরে মাজলুমের দোয়া, এক নম্বরে মাজলুমের দোয়া, দুই নম্বরে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া, তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদি আলাল ওয়ালাদ, সন্তানের জন্য বাবার দোয়া, সন্তানের জন্য বাবার দোয়া, মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, ট্রাভেলারের দোয়া, এই তিনটা দোয়াকে কবুল করেন, জোরে বলেন।
জোরে বলেন আল্লাহ।
মোহতারাম হাজরিন, ছুটির সময়ে, অবসর সময়ে আমরা অবকাশ যাপনের জন্য বিভিন্ন আনন্দ স্থানে যাই, বিনোদন কেন্দ্রে যাই।
মোহতারাম হাজরিন, ছুটির সময়ে, অবসর সময়ে আমরা অবকাশ যাপনের জন্য আনন্দ স্থানে যাই, বিনোদন কেন্দ্রে যাই।
এমন অবকাশ আমাদেরকে রব্বুল আলামিনও দেন।
এমন অবকাশ আমাদেরকে রব্বুল আলামিনও দেন।
মুসলমানদেরকে অবকাশ কে দেন?
মুসলমানদেরকে অবকাশ কে দেন?
মুসলমানদেরকে অবকাশ আল্লাহ দেন, ছেড়ে দেন না।
মুসলমানদেরকে অবকাশ আল্লাহ দেন, ছেড়ে দেন না।
রব্বুল আলামিন কি করেন?
রব্বুল আলামিন কি করেন?
বান্দাকে ছাড় দেন, ঢিল দেন, ঢিল দেন, কিন্তু এই রশিটা কার হাতে?
বান্দাকে ছাড় দেন, ঢিল দেন, ঢিল দেন, কিন্তু এই রশিটা কার হাতে?
আল্লাহর হাতে। সময় যখন আসবে আবার আল্লাহ তাআলা আপনাকে কঠিনভাবে পাকড়াও করবে।
আল্লাহর হাতে। সময় যখন আসবে আবার আল্লাহ তাআলা আপনাকে কঠিনভাবে পাকড়াও করবে।
এজন্য মুমিন মুসলমান জীবনটাকে রবের হুকুমে কাটাতে হবে।
এজন্য মুমিন মুসলমান জীবনটাকে রবের হুকুমে কাটাতে হবে।
সূরাতু ইব্রাহিমের সূরাতু ইব্রাহিমের বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন।
সূরা ইব্রাহিমের সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়া'মালু।
তারা যেন রব্বুল আলামিনকে তারা যেন রব্বুল আলামিনকে উদাসীন মনে না করে, তারা যে আচরণগুলো করছে, জুলুম করছে, জালেমরা যেন মনে না করে রব্বুল আলামিনের কোনো খবর নাই।
তারা যেন রব্বুল আলামিনকে তারা যেন রব্বুল আলামিনকে উদাসীন মনে না করে, তারা যে আচরণ করছে, জুলুম করছে, জালেমরা যেন মনে না করে রব্বুল আলামিনের কোনো খবর নাই।
আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার।
আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার।
রব্বুল আলামিন তাদেরকে ছাড় দেন, অবকাশ দেন, ঢিল দেন।
রব্বুল আলামিন ছাড় দেন, অবকাশ দেন, ঢিল দেন।
লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, ওই দিনের জন্য যেই দিন চোখের পলক আর পড়বে না, যেই দিন চোখের পলকগুলো স্থির হয়ে থাকে।
লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, ওই দিনের জন্য যেই দিন চোখের পলক আর পড়বে না, যেই দিন চোখের পলক স্থির হয়ে থাকে।
এখন আমাদের চোখের পলকগুলো মুহূর্তে মুহূর্তে ওঠানামা করে, মিনিটে সেকেন্ডে পড়ে যায়, আবার উঠে যায়।
এখন আমাদের চোখের পলক মুহূর্তে মুহূর্তে ওঠানামা করে, মিনিটে সেকেন্ডে পড়ে যায়, আবার উঠে যায়।
কিন্তু কিয়ামত দিবসে, ইয়াউমুল কিয়ামতে মানুষের চোখের পলকগুলো, পাতাগুলো নড়বে না, পড়বে না, স্থির থাকবে।
কিন্তু কিয়ামত দিবসে, ইয়াউমুল কিয়ামতে মানুষের চোখের পলক পাতাগুলো নড়বে না, পড়বে না, স্থির থাকবে।
রব্বুল আলামিন বলেন, ও জালেম শুনে রাখো, লা তাহসাবান্নাল্লাহা গাফিলা, আল্লাহকে উদাসীন মনে করো না।
রব্বুল আলামিন বলেন, ও জালেম শুনে রাখো, লা তাহসাবান্নাল্লাহা গাফিলা, আল্লাহকে উদাসীন মনে করো না।
আম্মা ইয়ামালুয যালিমুন, জালেমরা যা করে এই ব্যাপারে আল্লাহ উদাসীন নয়।
আম্মা ইয়ামালু যালিমুন, জালেমরা যা করে এই ব্যাপারে আল্লাহ উদাসীন নয়।
ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন, বরং আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেন ওই দিবসের জন্য।
ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন, বরং আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেন ওই দিবসের জন্য।
তাশখাসু ফীহিল আবসার,
তাশখাসু ফীহিল আবসার,
যেই দিন চোখের পাতাগুলো আর নড়বে না, বরং চোখের পলকগুলো স্থির হয়ে থাকবে।
যেই দিন চোখের পাতাগুলো আর নড়বে না, বরং চোখের পলক স্থির হয়ে থাকবে।
এজন্য মুহতারাম হাজরিন, আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, ছোট বাচ্চা যারা ক্লাস টেনে পড়ে বা বিভিন্ন শ্রেণীতে ক্লাসে পড়ে, এই ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা হয়ে যাবে।
এজন্য মুহতারাম হাজরিন, আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, বাচ্চা যারা ক্লাস টেনে পড়ে বা বিভিন্ন শ্রেণীতে ক্লাসে পড়ে, এই ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা হয়ে যাবে।
এই পরীক্ষার পরে নানা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে, চাচার বাড়ি, ফুপির বাড়ি, অথবা বিভিন্ন দূর দূরান্তে তারা ট্রাভেলে যাবে, ট্যুরে যাবে, সফরে যাবে।
এই পরীক্ষার পরে নানা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে, চাচার বাড়ি, ফুপির বাড়ি, অথবা বিভিন্ন দূর দূরান্তে তারা ট্রাভেলে যাবে, ট্যুরে যাবে, সফরে যাবে।
এই সফরের সময় একজন অভিভাবক কঠিনভাবে তাকে উপদেশ দিতে হবে, এই সফর করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
এই সফরের সময় একজন অভিভাবক কঠিনভাবে তাকে উপদেশ দিতে হবে, এই সফর করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
কার জন্য?
কার জন্য?
জোরে বলেন, কার জন্য?
জোরে বলেন,
আল্লাহর সন্তুষ্টির জন্য এই সফরটা, এই ছুটিটা কাটাতে হবে।
সন্তুষ্টির জন্য এই সফরটা, এই ছুটিটা কাটাতে হবে।
এই সফরে কোনো ছবি দেখা যাবে না, কোনো নর্তকীর গান দেখা যাবে না, কোনো গান শোনাও যাবে না, কোনো বেহায়াপনা, অশ্লীল অশ্লীলপনা করা যাবে না।
এই সফরে কোনো ছবি দেখা যাবে না, গান দেখা যাবে না, গান শোনাও যাবে না, বেহায়াপনা, অশ্লীলপনা করা যাবে না।
এই সফরটাকে, এই ছুটিটাকে, এই বন্ধটাকে আল্লাহর আনুগত্যে কি করতে হবে?
এই সফরটাকে, এই ছুটিটাকে, এই বন্ধটাকে আল্লাহর আনুগত্যে কি করতে হবে?
কাটাতে হবে।
কাটাতে হবে।